রাজশাহী রতের মেলা, যেটি রাজশাহী সাগরপাড়া সাহেব বাজার পর্যন্ত বসেছে রথের মেলা, এক মাস ব্যাপী। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সব জিনিস। তো আমি আও হ্যালো, আমি তোমার এই তো ঘুরতে আসছি। তো আপনারা যারা রথের মেলা আসতে চান চলে আসুন রাজশাহী সাগরপাড়া বটতলা মোড়ে। এখান থেকে আলুপট্টি পর্যন্ত রথের মেলা বসেছে, রাস্তার দুই ধারে মূলত মেলা। তো আমি আস্তে আস্তে বাইরের দিকে বেরোচ্ছি, যেদিকে গ্যামজাম এখন আসতে মানে ধীরে ধীরে গ্যামজাম কমছে।
বাড়ি রোলার কোস্টার রিয়েল পাহাড়
এ সাইডটা বেশি একটু অন্ধকার কারণে এ সাইডে অতটা।
বিনোদন নিলে এদিকে। সমুদ্রের নিচে গেলে অক্টোপাস, কচ্ছপ, মাছ, কীটপতঙ্গ, ফুলের বাগান।
তো এখানে ভিআরে দেখতে পাচ্ছেন যে
বিনোদন নিলে এদিকে। বিনোদন নিলে এদিকে ভূতের বাড়ি, রোলার কোস্টার, রিয়েল পাহাড়, পর্বত, সমুদ্র, ঝর্ণা, ভূতের বাড়ি।
এখানে দেখতে পাচ্ছি যে ভিআরে সিনেমা দেখাচ্ছে।
বিনোদন নিলে এদিকে। সমুদ্রের নিচে গেলে অক্টোপাস, কচ্ছপ, মাছ, কীটপতঙ্গ, ফুলের বাগান। বিনোদন নিলে এদিকে ভূতের বাড়ি, রোলার কোস্টার, রিয়েল।
এখানে মেয়েদের পছন্দের খাবার দেখতে পাচ্ছি। তো এখানে অনেকই আছে। আমি ধীরে ধীরে চলে যাচ্ছি। এটি দেখতে পাচ্ছেন, এটি একদম দোকান, দেড়শো টাকা, only for one hundred fifty. তো এখানে দশ থেকে শুরু করে অনেক দামের পর্যন্ত আছে। তো আমরা একটা দোকানে যাই, যেখানে অনেকগুলো প্লেট আছে, কি নেওয়া যায়, কি নেবা?
দেখছি।
হ্যাঁ।
ঘুরে দেখে নিয়ে।